ও গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে মিলে ভালো আছেন। আরো একটি ড্রোন নিয়ে আসলাম আপনাদের কমেন্ট অনুযায়ী, ঠিক আছে? আপনারা যে এতটা পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, আমার ইউটিউবে দেখতেছি সবসময় আপনাদের এই ড্রোনের ভিডিওগুলো বেশি দেখতেছেন। তো আপনাদের কয়েকজনের কমেন্ট অনুযায়ী আমি একটা ড্রোন একটা আনছি, অনলাইন থেকে দেখতে পাচ্ছেন। আর এই ড্রোনটা এখন আপনাদের মাঝে এই খোলা আকাশের নিচে উড়াবো, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হয়তো অনেক মজা হতে পারে, কারণ আজকে ছোট ছোট ও
সো গাইস, আজকে পর্যন্ত কিন্তু ভাইয়া পাঁচটা ড্রোন কিনলো, মানে এটা আবার নতুন নিয়ে আইছে। তো আপনারা তো ভিডিওগুলো দেখছেনই, মানে আমরা ভিডিও করছি, এটা নতুন ড্রোন কিনে নিয়েছে, দেখি কিরকম ওরে আকাশে।
তো তো কথা বাড়াবো না, সবাই একটু সামনের দিকে চলে আসেন। আর এই যে এখন কিন্তু সাবস্ক্রাইবার বাটনটা সাদা রয়েছে, একটু কালা করে দেন, ঠিক আছে? তো আসুন আজকে আমরা ড্রোনটা কিভাবে আনবক্সিং করে ফেলেছি সরাসরি অল্প টাইমের ভিতরে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এই কারণে। তো প্রথমত এই যে ড্রোনের পিছনে একটা সুইচ পাবেন, এটা সুন্দর করে অন করে নেবেন, আপনারা ড্রোনের ভিতরে খুঁজে নেবেন। তো এই দেখেন ড্রোন কিন্তু অলরেডি অন হয়ে গেছে। আর ড্রোন অন হলে কিন্তু বাতি জ্বলবে, এটা আপনারা অনেকেই জানেন। আর আমার হাতে রয়েছে একটা, দেখেন মাই গড, এত সুন্দর, কত সুন্দর একটা রিমোট। আর রিমোটটা দিয়ে আমরা কি করবো, এখন রিমোটটাকে অন করব ইনশাআল্লাহ। দেখি অন করে দেখি অন হয় কিনা। রিমোট একটা অন বাটন আছে, এই ক্লিক করে দিলাম, সিগন্যাল ক্লাব বেট করতে হবে, ঠিক আছে? ড্রোনটাকে রিমোটের সাথে ক্লাব বেট করতে হবে, অবশ্যই ঘুরবে, ডিস্টার্ব করে না বললাম, ঠিক আছে?
এটা ঘুরে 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 দাও।
তো যাই হোক, পোলাপানে অনেক দিন পরে নতুন ড্রোন পাইছে, তো একটু কুরকুরি উঠে গেছে, বুঝছেন নি? আচ্ছা যাই হোক,
গাইস ক্যামেরা আছে, ভালো ক্যামেরা, আঙ্গে দেখা যাবো।
তো এখন আমি ড্রোনের সাথে রিমোটে কানেক্ট করব। উপরে একটা একবার ইয়া এই জয়স্টিক গুলো আছে যেগুলো উপরে দিতে হবে ক্লাব বেট করতে হলে, ঠিক আছে? উপরে নিচে করতে হবে। করার পরে এখন যদি ড্রোনের পাঙ্খাটা ঘুরে, তাহলে কিন্তু ভাই অবশ্যই রিমোটের সাথে ড্রোনে কানেক্টিং হয়ে গেছে। একজন হাতে ধরো তো আমার ভয় লাগে, হ্যাঁ। তো দর্শক, এখন কিন্তু আমরা ড্রোনটাকে আকাশে ছেড়ে দিব, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় আছি, এই ড্রোনটাকে হয়তোবা আমরা অনেক উপরে উঠাবো। আপনারা বলেছিলেন যে এই ড্রোনগুলো কত উচ্চতায় উঠে, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তুমি ড্রোনটা এখানে হাতে ধরো, আমি একটু ক্যামেরার কাছে যাই আর ওনাদেরকে একটু দেখাই। আর সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে রিমোটটা, আমি একটু পরে মোবাইলের সাথে ড্রোনের ক্যামেরার যে কানেক্ট আমি করে ফেলবো, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি ড্রোনের সাথে রিমোটে কানেক্ট করেছি। বাচ্চারা ড্রোনটা একটু উপরে তোলো, বিসমিল্লাহ। ওয়াও, ঘুরছে না? হ্যাঁ, ড্রোন কিন্তু ঘুরতেছে, দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের ড্রোনটা কিন্তু ঘুরতেছে, আর এদিকে আমাদের রিমোট অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বুঝবেন রিমোটের সাথে যখন আপনি রিমোটে ক্লিক করলে যখন ড্রোনের পাংখাগুলো ঘুরবে সুন্দরভাবে, তখন বুঝবেন যে আপনার কানেক্টটা সুন্দরভাবে হয়ে গেছে, আকাশে সুন্দরভাবে উড়াইতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটা পরিমাণে যে কমেন্ট করবেন, নেক্সট কোন ভিডিও কোন ড্রোন নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আর আজকে ছোট ভাই ব্রাদার আসছে, আমি সাজিয়ে গুজিয়ে ভিডিওটা করতে পারতেছি না, খুবই সময় কম, সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা ড্রোনটাকে উপরে ফ্লাই করবো। উঠবে তো? উঠবে।
ধরে রাখো, ঠিক আছে?
আচ্ছা তুমি
আমি কি করবা, ছেড়ে দিবা, আবার তোমার যাতে উপরে লয়ে যায় না, ঠিক আছে?
ছেড়ে দিমু।
তাহলে কিন্তু আমি নামাইতে পারবো না, মোটু পাতলা হয়ে যাবা। তো আমরা এখন উপরে উঠাবো, এখন কিন্তু ছাড়ো। মানে প্রচুর পরিমাণে বাতাস দর্শক, দর্শক প্রচুর হবে হবে না কেন? এত টাকা দামের ড্রোন যদি কন্ট্রোল না হয় তাহলে মানে
ওই দেখেন গাছের পাতা সব এত পরিমাণ পাতা।
আসলে গাইস প্রচুর বাতাস এখানে। মানে দেখছেন গাইস এতটা পরিমাণে যে বাতাস আসলে। ওই ওই কি রে,
ওই কি রে?
প্রচুর পরিমাণে বাতাস এখানে। তো কোথায় আসো ক্যামেরাম্যান? আসলে আজকে প্রচুর বাতাস এখানে, ড্রোন উড়ায়।
এখানে ইয়ে আছে ভাই, গাছ লাগাইছে বুঝছো।
ওয়াও, মানে আজকে ওয়েদারটা তেমন ভালো না, প্রচুর বাতাস ভাই।
ও আজকের ওয়েদারটা খুব বেশি ভালো না।
আসলে এই বাতাসের ভিতরে ড্রোনটা রাখা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, প্রচুর বাতাস। একটু গাছের পাতাগুলো দেখেন, গাছের পাতা লড়ে চড়ে বন্ধু, ড্রোন শুধু আকাশে ওড়ে।
ড্রোন শুধু আকাশে ওড়ে। হ্যাঁ
তো দর্শক মানে প্রচুর পরিমাণে বাতাস। আর এই ড্রোনটা অনলাইন থেকে পেয়ে যাবেন মাত্র অনলি দশ হাজার টাকায়, ঠিক আছে? যারা বাচ্চাদেরকে খেলাধুলা বা আনন্দ বিনোদন দিতে চান আর কি, ঠিক আছে? জানি না আজকে ভিডিওটা আপনারা কেমন মজা পাচ্ছেন কিংবা কিভাবে উপস্থাপন করতে পারতেছি। এর সাথে একটা রিমোট পাবেন, এক্সট্রা একটা ব্যাটারি পাবেন। আর ড্রোনের কভার গুলো আনো তো একটু দেখাই দিই। আসলে আমি সময় সময়ের অভাবে আমি খুব মানে শুধু ড্রোনটা আপনাদের মাঝে হাতে নিয়েছি, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, ঠিক আছে?
এই যে গাইস নতুন ড্রোনে, নতুন দেখছেন?
ড্রোন আর একটা ক্যারিং ব্যাগ, ক্যারিং ব্যাগ আছে না, এটা কি কয়?
হ্যাঁ একটা carrying bag, carrying bag আর একটা বক্স আছে, মানে এটা হচ্ছে ক্যারিং ব্যাগ, এটা হচ্ছে বক্স।
Carrying bag, carrying bag কয় না? আর একটা বক্স আর একটা রিমোট পাবেন, আর এক্সট্রা একটা ব্যাটারি পাবেন। তো এই ছিল আজকে ড্রোনের ভিডিও। তো কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দেন সাদা হয়ে রয়েছে, একটু কালা করে দেন, আর কমেন্ট করবেন নেক্সট কোন ধরনের ড্রোনের ভিডিও চান, ঠিক আছে? আর এরপরে নেক্সট ভিডিও আসবে, মনে করেন যে আপনার ড্রোনটা হারিয়ে ড্রোন হারিয়ে গেছে বা ড্রোন পাইছেন, আপনার হাতে রিমোট নাই, শুধু মোবাইল দিয়ে আপনি ড্রোনটা চালাতে পারবেন, রিমোট লাগবে না। নেক্সট ভিডিও আসবে, ঠিক আছে? আপনি মোবাইল দিয়ে আপনার ড্রোন চালাবেন, রিমোট দরকার পড়বে না। নেক্সট ভিডিও আসতেছে, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।